আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রথমে বলে নেই যে এই ওয়েবসাইটটিতে কাজ করতে গেলে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, অ্যাড ফি লাগবে না এবং কোনো ডিপোজিট করতে হবে না। এই ওয়েবসাইটটি থেকে ফ্রিতে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তো প্রথমে আমি আমার উইথড্র করে দেখাবো, তারপর আপনাদের সব কিছু A to Z বুঝিয়ে দিব। তো প্রথমে দেখেন এইখানে আমি কালকে 100 টাকা উইথড্র দিয়েছি, সেটা সাকসেস দেখাচ্ছে। তো আজকের ইনকাম হচ্ছে 570 টাকা। তো প্রথমে আমি সেটাকে আগে উইথড্র করি, তারপরে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে ইনকাম করবেন, কীভাবে রেফার করবেন, কীভাবে 50 টাকা বোনাস নেবেন, A to Z সব কিছু আপনাদের সব কিছু বুঝাই দিব। তো আমি এইখানে উইথড্র করার জন্য এই যে উইথড্র বাটন আছে এখানে ক্লিক করলাম। সো এখানে আমার 570 টাকা আছে, সেক্ষেত্রে আমি 550 টাকা উইথড্র করব। উইথড্রতে ক্লিক করার পরে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। তো এখানে সাবমিটটি সাকসেসফুল দেখাচ্ছে যে 72 ঘন্টা সময় লাগবে। তো সেক্ষেত্রে কোনো বিষয় না, আমি কালকে 110 টাকার মতো উইথড্র দিয়েছি, সেক্ষেত্রে আমি 100 টাকা পেয়ে গেছি, কারণ 10 টাকা হ্যান্ডিং ফি লাগে বা উইথড্র ফি লাগে, যেটাই বলেন না কেন। তো আমি এখন আপনাদেরকে দেখাই যে এখানে আমার আর মাত্র ব্যালেন্স থাকলো মাত্র 20 টাকা। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ইনকাম করবেন। তো চলেন শুরু করা যাক। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে প্রথমে এরকম একটা ইন্টারফেসে চলে নিয়ে আসবে। তো এইখানে আপনারা কান্ট্রি লেখা আছে, কান্ট্রিতে বাংলাদেশ, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। অবশ্যই এই ইমেলটি আপনাদের ফোনে লগ ইন থাকা লাগবে, কারণ এই দেখেন সাথে সাথে ইনস্ট্যান্ট ভিডিও করতে করতে এই যে অলরেডি টাকা এসে পড়ছে। ভাই কি বলবো ভাই, আর যাই হোক ভালোই হয়েছে, আপনাদের লাইভ প্রুফ দেখাই দিলাম। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সো লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে প্রথমে দেখবেন যে এইখানে লেখা আছে চয়েস কান্ট্রি, পরে কান্ট্রির উপর ক্লিক করে দেখবেন বাংলাদেশ, ঠিক আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ফোনে থাকা একটা ইমেল দিয়ে দিবেন, যেমন আমি আমার ফোনে থাকা একটা ইমেল দিয়ে দিতেছি। তো আমার ইমেল দেওয়া শেষ। তারপরে আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড বসাই দিবেন, যেটা আপনাদের মনে থাকবে। তো আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনাদের পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনারা এইখানে একটা ক্লিক করবেন গেট কোড। গেট কোডের উপরে ক্লিক করার সাথে সাথেই আপনাদের ইমেল একটা কোড চলে যাবে। যেমন আমার ইমেল একটা কোড চলে আসছে, এই যে wabox নাম, এই এরকম একটা কোড চলে আসবে। তো আমি এই কোডটা কপি করে সেখানে পেস্ট করে দেব। এই যে ভেরিফিকেশন কোড এইখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর রেজিস্টার নাও, এই যে নিচের দিকে লেখা আছে রেজিস্টার নাও, এখানে একটা ক্লিক করে দেব।
তো আমাদের অ্যাকাউন্টটির সাথে সাথে রেজিস্টার হয়ে গেছে এবং সাথে সাথেই 30 টাকা বোনাস পেয়ে গেছে। তো এখানে আপনারা এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনারা 50 টাকা বোনাস নিতে পারবেন। তো প্রথমে লেখা আছে কমপ্লিট সিম্পল কোশ্চেন। তো এখানে চেক বক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যেখানে এখানে আপনারা উড়া দৌড়া যে কোনো একটা দিয়ে দিবেন, যেমন আমিও দিয়ে দিতেছি। আপনারা এইভাবে দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। তো এখানে সাকসেস, তার মানে আপনাদের 5 পয়েন্ট হয়ে গেছে। এখানে রিসিপ্টে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের একটা রিসিপ্ট হয়ে যাবে। তো আরেকটা অপশন আছে এখানে যে ভিউ প্ল্যাটফর্ম ইন্ট্রোডাকশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন চেক। তারপরে এই যে নিচে কর্নারে দেখবেন যে কয়েক সেকেন্ড টাইম শো হইতেছে, সেখানে ক্লিক করে দেবেন নেক্সট নেক্সট। তারপরে এখানে 4-5 সেকেন্ড ওয়েট করবেন। এখানে ওয়েট করার পরে আবার নেক্সট অপশন আসবে। এই যে দেখেন নেক্সট, লাস্ট বারের মতো এখন আরেকবার 3-4 সেকেন্ডের মতো ওয়েট করলে আরেকবার নেক্সট করলে আপনাদের এটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো এখানে নেক্সট সাকসেস, তার মানে এটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেখান থেকে যে রিসিপ্ট, এখান থেকেও আমরা 5 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা যে এখানে একটা ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে পাবেন 10 পয়েন্ট। আবার আপনি যদি এখান থেকে একবার উইথড্র দেন সেক্ষেত্রে পাবেন এই যে নিচেরটা পূরণ হয়ে যাবে 20 কয়েন। তো এখানে আমি দেখাই আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন। তো প্রথমে আপনাদের এখানে ইনকাম করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করার জন্য এই যে অ্যাক্টিভিটি নিচে দেখেন, এই যে নিচে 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 অ্যাক্টিভিটি লেখা আছে। অ্যাক্টিভিটির উপর ক্লিক করে এখানে দেখবেন যে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটা অপশন আসছে। যেমন এই যে এইখানে ক্লিক করেন, এই কর্নারে বাম সাইডে স্টেট একটা অপশন আছে হোয়াটসঅ্যাপের আইকন, এই যে এখানে নিচে এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে অপশন আছে অ্যাড হোয়াটসঅ্যাপ। অ্যাড হোয়াটসঅ্যাপ আপনাদের মাস্ট বি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা লাগবে, নয়তো এখান থেকে ইনকাম করতে পারবেন না। তারপরে আমি আরও ডিটেলসে বলে দিতেছি কি কি করতে হবে বেশি বেশি ইনকাম করার জন্য। এই যে নেক্সট, তারপরে ইউজ ফোন নাম্বার দিবেন, তারপরে এখানে নেক্সট ক্লিক করবেন। তারপরে আপনাদের যে কান্ট্রি অপশন আছে এখানে ক্লিক করে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি 017। আপনাদের নাম্বারটা দেওয়া শেষ হলে এই যে এখানে গেটে ক্লিক করে দিবেন। এই যে গেট, একটু লোডিং নিবে, ধরে ধরে অপেক্ষা করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা 8 সংখ্যার কোড শো করবে, সেখান থেকে আপনারা এখান থেকে একটা কপি করে নেবেন। কপি হয়ে গেলে আপনার দেখবেন যে উপরে একটা নোটিফিকেশন আসছে। আর যদি নোটিফিকেশন না আসে সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ থেকেও করতে পারবেন। তো আমার এখানে নোটিফিকেশনে ক্লিক করে দিলাম। তারপরে এই যে কনফার্ম অপশন আছে, এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা এখানে এই যে যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন।
পেস্ট করে দিলেই আপনাদের হোয়াটসঅ্যাপটা এইখানে কানেক্ট হয়ে যাবে এই ওয়েবসাইটের সাথে। দেখেন এই যে আমারটা কানেক্ট হয়ে গেছে। যেমন এই যে দেখেন, এই যে গট it, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা 24 ঘন্টায় একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা থাকলে সেক্ষেত্রে পাবেন 10 টাকা। আরও এখানে দেখাই, আরও আপনারা ইনকাম করতে পারবেন এখান থেকে। এই যে দেখেন, আপনারা যদি একটা ইনভাইট করতে পারেন বা কাউকে রেফার করতে পারেন সেক্ষেত্রে পাবেন 30 টাকা করে। এবং আপনারা যদি এখান থেকে, সরি আমার বের করে দিয়েছে, তো আমি আবার ঢুকি। যাই হোক আমার মেন অ্যাকাউন্টে চলে যাই, তাহলেই হবে। আর যেটা থেকে উইথড্র করে দেখালাম একটু আগে আপনাদেরকে, সেখানে চলে যাইতেছি। তো আপনারা এখানে ডেলি একদম ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এই যেটা এখানে আমি দেখাই, এই যে দেখেন এইখান থেকে আমি ভালো পরিমাণে একটা ইনকাম করছি আজকে, আপনাদের সামনেই তো উইথড্র দিলাম। এই দেখেন, আপনাদের যদি এইখানে এই নাম্বারটা 1 ঘন্টা অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনারা 10 টাকা পাবেন। 6 ঘন্টা অ্যাক্টিভ থাকলে আবার 10 টাকা পাবেন, 12 ঘন্টা অ্যাক্টিভ থাকলে আবার 10 টাকা পাবেন, 24 ঘন্টা অ্যাক্টিভ থাকলে 30 টাকা পাবেন, 48 ঘন্টা অ্যাক্টিভ থাকলে আবার 30 টাকা পাবেন। টোটাল এখান থেকে 90 টাকা পাবেন এই যে উপরের টাস্কটা কমপ্লিট করলে। এবং আপনি যদি এখানে 24 ঘন্টায় একটা নাম্বার অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনারা 20 টাকা পাবেন, 3টা নাম্বার অ্যাক্টিভ থাকলে 50 টাকা পাবেন, 8টা নাম্বার অ্যাক্টিভ থাকলে 150 টাকা পাবেন, 16টা নাম্বার অ্যাক্টিভ থাকলে 200 টাকা পাবেন, 25টা নাম্বার অ্যাক্টিভ থাকলে 500 টাকা পাবেন। তো আমার এখানে একটা নাম্বার অ্যাড করা, সেক্ষেত্রে আমার হ্যাঁ এই টাস্কগুলো কমপ্লিট হয়নি, যেহেতু আমি ফ্রেন্ড ইনভাইট করছি 12 জনকে। তো আপনারা চাইলে এখান থেকে ইনভাইট করে ইনকাম করতে পারেন, নাম্বার অ্যাড করে ইনকাম করতে পারেন। তো আপনারা যাদের একটা দুইটা নাম্বার আছে তারা অবশ্যই এখানে অ্যাড করে রাখবেন, অবশ্যই আপনাদের ডেইলি 200 থেকে 300 টাকা ইনকাম ইজিলি হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। দেখেন এই যে আমার উইথড্রয়াল সাকসেস 600 টাকা দেখাচ্ছে, যেমন 100 টাকা কালকে উইথড্র দিছি এবং 500 টাকা আজকে উইথড্র দিছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।